দু হাজার এক সাল যুদ্ধাপরাধী ও গণহত্যাকারী দল জামাতকে নিয়ে ক্ষমতায় আসে বেগম খালেদা জিয়া। আন্তর্জাতিক সমীক্ষা মতে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি দুর্নীতি হয় দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে বেগম খালেদা জিয়ার শাসন আমলে। প্রধানমন্ত্রী তখন বেগম জিয়া হলেও পুরো প্রশাসন, অর্থনীতি ও রাজনীতিতে একচ্ছত্র ক্ষমতা ছিল তারেক জিয়ার। দুর্নীতির বরপুত্র হিসেবে আবির্ভূত হয় তারেক জিয়া এবং তার সন্ত্রাসী কার্যক্রমের রাজসাক্ষী হয়ে এখনও ঠায় দাঁড়িয়ে তারেকের সেই আলোচিত হাওয়া ভবন। তারেকের অসংখ্য অপকর্মের তথ্য প্রমাণ পাওয়া যায় দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে। দুর্নীতিতে শীর্ষে বাংলাদেশ, টানা পাঁচবার এই শিরোনামে দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে নাম আসে বাংলাদেশের। তারেক জিয়ার হাত ধরে এক কলঙ্কজনক অধ্যায়ের সূচনা করে বাংলাদেশ। আমরা ভুলিনি সেই সময়, আমরা ভুলে যাইনি সেই লজ্জা। ঘাস কাটতেও কোটি টাকা বরাদ্দ দিয়ে করা হয় দুর্নীতি। তারেক জিয়ার বৈধ আয়ের উৎস না থাকলেও স্ত্রীর নামে ছিল পাঁচটি বাড়ি, এমনকি মালয়েশিয়াতে গড়ে ওঠে তার অবৈধ টাকার পাহাড়। তারেক রহমানের দুর্নীতির আরেক দোসর ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বাবর তারেক জুটির দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছে যে খুনিদের ছাড়িয়ে নেবার জন্য কোটি টাকার ঘুষ লেনদেনের ঘটনা ঘটে। বসুন্ধরা সাব্বির হত্যাকাণ্ড তার বড় প্রমাণ। এই হত্যা মামলা ধামাচাপা দিতে একুশ কোটি টাকা ঘুষ গ্রহণ করেছিল তারেক ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বাবর।
সাব্বির হত্যা মামলা যখন হওয়ার পরেই আমরা কমিটি করে দিয়েছিলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটাকে ইনভেস্টিগেট করার জন্য। তারেক সাহেবের অফিসে একদিন একটা মিটিং হচ্ছিল, আমরা ওই ওই টাকা পয়সা লেনদেন নিয়ে। সেই মিটিং এর এক পর্যায়ে সেখানে শাহ আলম, সুফিয়ান, আমি, তারেক সাহেব, এই চারজনই আমার মনে পড়ে, এই আমরা চারজনই হয়তো ছিলাম আমরা সেই মিটিং এর মধ্যে।
কার সাথে মিটিং হচ্ছিল?
পরবর্তীতে তারেক সাহেব আমাকে বেশ কয়েকবারই বললেন যে বাবর ভাই, এটাকে এই কেসটাকে একটু আপনার ইয়ে করা যায় কিনা, কি বলে হালকাভাবে দেখা যায় কিনা।
বাংলাদেশের একজন ব্যক্তিকেই টেন পার্সেন্ট হিসেবে অভিহিত করা হয়, আর তিনি হলেন তারেক জিয়া। দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত যে কোনো কাজ পেতে হলে দশ পার্সেন্ট ভাগ দিতে হতো তারেক জিয়াকে, আর তাই তারেক জিয়ার নাম তখন হয়ে যায় টেন পার্সেন্ট।
Coming, say you are taking money from Mister Kabir.
কাউকে উদ্দেশ্য করে বা কাউকে কোনো সাপোর্ট দেওয়ার জন্য এটা হয়েছে কি না?
তারেক সাহেবের সাথে যে ফয়সাল এবং রোমন একটা যোগাযোগ আছে সেই কথা বললো, এবং এখানে তারেক সাহেবের একটা সংশ্লিষ্টতা থাকা থাকতে পারে।
নির্বাচনকালীন সময়ে পাকিস্তান, সৌদি সহ মধ্যপ্রাচ্য থেকে অর্থ আনয়নের বিষয়েও রয়েছে অকাট্য প্রমাণ, যা বাবরের স্বীকারোক্তিতে স্পষ্ট।
পার্টির ইলেকশন ফান্ড আর পার্টি ফান্ড বিদেশ থেকে কিছু সংগৃহীত হয়েছিল, এটা সম্বন্ধে কিছু বলবেন?
এটা না বললে ভালো না, এটা রেকর্ড থাকা উচিত না। পাকিস্তানের টাকাটা হয়তো শাহাদুল কাদের চৌধুরী গেছে, আর কুয়েত বা ইয়ে থেকে যেগুলো আসছে সেটা হয়তো তারেক সাহেবের তার বিভিন্ন লোকের কাছে রাখছে। যেমন তারেক সাহেব রাখলে রাখতে পারে কোনো আইএসবি গ্রুপের ফ্রেন্ডদের কাছে রাখাটা।